এই খাও খাও, সব খাও, পেট ভরে খাও। এরকম তাজা টাটকা মলা মাছ কার না খাইতে ভালো লাগে? হ্যাঁ ছোট্ট কাকু, কোনটা খাও তুমি? হ্যাঁ, তো আমরা গ্রামে থাকি, যার কারণে এই যে একদম জেতা জেতা মলা মাছ ধইরা ধইরা খাইতে পারতেছি। এই এটা কি মাছ? হ্যাঁ, এই গেছে, এই ধর, ধর, ধর। এই মাছটা তো একটা ডিফারেন্ট মাছ। Hello everyone, welcome back to my new blog. এই যে দেখেন, এই যে নদীর পানি আইসা এই ক্ষেত খোলাতে ঢুকে পড়ছে। মানে পাহাড়ের দিক দিয়ে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার কারণে নদীর পানি বেড়ে গেছে। মানে নদীতে ডল পড়ছে, এই ডলের পানি এসে ঢুকতেছে। মানে আজকে থেকে পানি বাড়া শুরু হয়েছে আবারও। মানে 2 দিন আগেও তো আপনারা দেখছেন চারিদিকে একদম শুকায় গেছিলো, একবারে পানি গরমে মাছটা সব মারা গেছিলো। আর আজকে দেখেন 2-3 দিন ব্যবধানে দেখেন পানি হয়ে গেছে আবার। তো আমরা এই যে পড়া বাড়িতে আসছি, এই যে এখানে জ্বালা ফালানো হয়েছে, মানে ধানের জ্বালা চার এটা। এখান থেকে এই জ্বালা বড় হইলে তারপরে এই যে পানির নিচে যে ক্ষেতগুলো আছে তখন তো শুকাইবো, তখন লাগানো হবে। এই যে জুমন পিয়াস আসছে আমার সাথে, নৌকা নিয়ে আইছি আমরা এনে। আমরা দেখতেছি চারিদিকে পানির কি অবস্থা। এই যে নৌকা আলকাতরা দিয়ে একদম ঠিকঠাক করে ফেলা হয়েছে, এখন আর পানি উঠে না। পানি উঠে রে জুমন?
না, এটা আগের পানি আছে।
আগের পানি এটা, মানে বৃষ্টি হয়েছে যেন পানি জমছে আর কি। এই যে কালো হয়ে গেছে একদম। নৌকা নামানো হয়ে গেছে, জুমন দাদু নৌকা নামাইছে, আমরা নৌকা নিয়ে বাইরেছি। এটা কার নৌকা রে
এটা ইমন রা
জুমন? হ্যাঁ,
আলামিন বেড়া।
ওই যে সেই পড়া বাড়ি জ্বালা বড় হয়ে গেছে দাদা। হেন লয়ে যাচ্ছে না দি। জ্বালা মানে হইছে কি ধানের চারা আর কি। আপনাদের এলাকায় এই জ্বালারে কি বলে, মানে ধানের চারারে কি বলে, কমেন্ট করে অবশ্যই জানায়েন। জুমন, আমরা কি করি রে?
রা ইয়া জ্বালা কই।
জ্বালা। এই পানি শুকাইলে ক্ষেত লাগানো হবে আর কি। এই যে আমরা এই পড়া বাড়িতে এসে বসছি, এই যে দেখেন জ্বালা। ও জুমন দেখ কত সুন্দর, দেখেন সবুজ আর সবুজ।
দেখছি নিচের থেকে আরো নিচের থেকে দেখো।
এই যে দেখেন চারিদিকে শুধু সবুজ, ঘন সবুজে ঘেরাও। ওই যে আমাদের বাড়িগুলো দেখা যায়, কত সুন্দর না? সেই জ্বালাগুলো আরো বড় হইলে আরো সুন্দর দেখা যাবে। জুমন ফটোগ্রাফারের অবস্থাটা দেখেন কিভাবে ছবি তুলতেছে। জুমন, এটা কিন্তু চীনা যুগ আছে।
তাহলে
সন্ধ্যা এনে দুইটা ছবি চলে গেছে।
ছবি তুললেই তা পিয়াসের নাকি ছবি তুললেই তা। হ্যাঁ পোজ দিয়ে এভাবেই তুলতেছি, মনে কর ক্যামেরা ভিডিও চলাকালীন ছবি তুলতেছি
না হে নাকি না এবার না।
কেমনেতে। তো নৌকা নিয়ে এখন বাড়িতে চলে যাব। যা পিয়াস বাড়ির উদ্দেশ্যে যা। কই বক পাখি? এই যে বক পাখি কারেন্টের তারে বসে রয়েছে, নৌকা লেগে গেলে তো যাইবো গা। এই যে দেখেন বক পাখি, কি খবর? সে পানি দেখিয়া খুশি হয়েছে মনে হয়। খুশি হয়েছে কি না, বেশি পানি হইলে সে নদীর পাড়ে চলে যায়। নৌকা লেগে এসে গেছে গাড়ি। এই যে যা, বাসার যা, বাসার যা পিয়াস, বাড়ির যা, থাকে এনে মাছটা যেটা খাইব না। তো দর্শক বন্ধুরা এখন তোলা হবে বাইর, কালভার্টের ওইখানে যে বাইর পাতা হয়েছে, তো এখন বাইর তোলা হইতেছে, দেখা যাক মাছ আছে কিনা। মাছ তো লড়তেছে দাদা, বাইরের ভিতরে মাছ লড়ার শব্দ শুরু করে দিয়েছে। তো তুললেই বোঝা যাইব মাছ কতগুলা, দাঁড় কিনা মাছ আছে। মলা মাছ তো সব। এই যে দেখেন দর্শক বন্ধুরা, সব মলা মাছ। এই মাছগুলা খাইলে তো ভালো, চোখের পাওয়ার বাড়বে। বক পাখি কই গেল? এটা খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনি বাইরে তুলতে আইলে সে চলে আসে, আজকে নাই। এই যে দেখেন সব তো মলা, এই সব মলা মাছ পড়ে যাচ্ছে। একটা মলা মাছের দাম অনেক। দেখেন দর্শক বন্ধুরা, তর তাজা মলা, ফ্রেশ, এরকম তাজা টাটকা মলা মাছ কার না খাইতে ভালো লাগে। হ্যাঁ ছোট্ট কাকু, কোনটা খাও তুমি? হ্যাঁ, তো আমরা গ্রামে থাকি, যার কারণে এই যে একদম জেতা জেতা মলা মাছ ধইরা ধইরা খাইতে পারতেছি। এই এটা কি মাছ? হ্যাঁ এই গেছে, গেছে, এই ধর, ধর, ধর। এই মাছটা ধর একটা ডিফারেন্ট মাছ গেছে নাকি?
গেছে গিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
লম্বা। হ্যাঁ,
কি মাছ? বাঁশপাতা। দর্শক বন্ধুরা একটা সুন্দর মাছ, এই যে আরেকটা আছে, পাইছি পাইছি।
হুম,
এই যে দেখো আরেকটা, এই যে দেখেন দর্শক বন্ধুরা এই মাছটা, এই এটা দেখো, এই যে দেখেন এরকম মাছ কখনো মানে জীবিত মাছ পাওয়াটা কঠিন বাজারে।
বাঁশপাতা, বাঁশপাতা,
এই যে দেখেন কি মাছ এটি?
বাঁশপাতা, সেলা সেলা।
টেলা মাছ, হ্যাঁ নদীর মাছ আর কি।
হুম
ও আরেকটা তো আপনাদের দেখাইতে দেখাইতে পড়ে গেছে পানিতে, চলে গেল। দারুণ মাছ এগুলো। এই যে দেখেন মাছগুলো এত লড়াচড়া করতেছে যার কারণে ফোকাস দিতেছে না। এই যে দেখেন রূপালি মাছ, তরতাজা টাটকা মাছ।
হুম
বাজারে তো যেত মাছ পাওয়া যাবো,
না,
গ্রামে থাকি আমরা বুঝছেন, বরফ দেওয়া।
বরফ দেওয়া পাওয়া যাবো, বরফ দেওয়া, বরফ দেওয়া পাওয়া যাবে। সুন্দর মাছটি।
তো পানি বাড়তেছে যার কারণে এই যে এখন বাসা বাসা মাছ লাগবে, টাটকা মাছ লাগবে। সকালে তো আরো লাগবে মনে হয় না, সকালে ট্যাংরা মাছ লাগবে, ট্যাংরা মাছ।
হুম, রাতে রাতে হারা দন লাগবো, রাতে রাতে পাহারা না দিলে মাছ নিবো গা তুললে।
রাত্রে পাহারা দিবে ছোট্ট কাকু। হ্যাঁ তো পাহারাও দিতে হয়, গ্রামে থাকাটা সুবিধা যেমন আছে অসুবিধাও আছে। চোর আছে, মাছ চুরি করে, শুধু মাছ না, চোর তো চুরি, চোর তো সব কিছু চুরি করে। এই যে এটি কি পুকুরের সাইডে দিয়ে মলা মাছ, মলা মাছের বাচ্চা মনে হয়।
মাছ ও
পুকুরে অনেক পরিমাণে মলা মাছ ঢুকছে বড় বন্যাটা যখন হয়েছিল। এই যে দেখেন মাছগুলো এখনো লড়াচড়া করতেছে। উফ, এই মলা মাছগুলা কি বলবো, মানে এতটা আনন্দ হইতাছে এই মাছগুলা দেখা। আপনারা যারা শহরে থাকেন তারা তো আফসোস করবেন এই মাছগুলা দেখা। ফোকাস দেয় না কেন আমি এটাই বুঝি না। এই যে দেখেন, এই যে, একটা মাছ তো গেল গা বাঁশপাতা।
হ্যাঁ, এটা চাচ্ছি নিয়ে ফুসকুনি চাচ্ছি এমনি।
হ্যাঁ এটি ছাড়ছো কতটি?
হ্যাঁ চাচ্ছি, চার পাঁচটা চাচ্ছি।
এটি বাচ্চা দিব,
এই বাচ্চা দিব, বড় হইব।
কিন্তু এটি তো নদীর মাছ, পুকুরে বেশি একটা কাম হতো থাকবো।
হ্যাঁ থাকবো। হ্যাঁ।
আচ্ছা দেখা যাক। এই যে বক পাখি চলে আসছে, তোরে আমরা খুঁজছি ন বাইরে যে কতগুলো মাছ লাগছে দেখাইছে, দেখ কি মাছ দেখছ। নে খা, ইচ্ছা মতো খা, খাও খাও, দামি মাছ খাও। আমার মোবাইলটার উপরে বইছস, সর সর, নে খা। এই যে খায় না সে, মানে অনেকগুলা মাছ দেখলে এই যে খাইতেছে। খাও খাও খাও, সবটি খাও, সবটি যদি খাইতে পারো খেলা। মলা মাছ খাইতেছে কেমনে? খাও খাও খাও, না মানে রাখি কেন, তুমি নিয়ে দেখো না, নামো নামো নিচে নে। সে তার বাসাতে চলে গেছে। নাও নাও, খাও খাও খাও। বাসায় বসে বসে খাইতেছে দেখেন।
পেট ভরে খাও। এই যে নাও, খাও, সবটি খাও। পেট বেড়ে গেছে? হ্যাঁ, পেট বেড়ে গেছে। এই খাও খাও, সব খাও, পেট বেড়ে খাও। ওই আর খাইতে হবে না, অনেকগুলো খাইছো, ঠিক আছে। এই যে নাও একটা, না না না, এই যে মাছটা নে, তার পেট ভরে গেছে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।